প্রচারণার শুরুতেই কনজারভেটিভ এবং লেবার পার্টি জনসমর্থনের বিস্তর ফারাক থাকলেও এখন সেটি নেমে এসেছে মাত্র 1 পয়েন্টে। নির্বাচনের আগে সবশেষ জনমত জরিপগুলোতেও প্রধান দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস। বিশ্লেষকরা বলছেন, নির্বাচনের ফলাফলে বড় প্রভাব রাখবে নিরাপত্তা এবং ব্রেক্সিট ইস্যু।
এপ্রিলে যখন আগাম নির্বাচনের ডাক দেন, তখন থেরেসা মের জনপ্রিয়তা তুঙ্গে। পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠতা থাকার পরও তাই জনপ্রিয়তা যাচাইয়ের ঝুঁকি নেন প্রধানমন্ত্রী। জরিপেও ছিল নিরঙ্কুশ জয়ের আভাস, কিন্তু দুমাসের নানা ঘটনা প্রবাহে বদলে গেছে সমীকরণ। এখন আসন বাড়ানো তো দূরের কথা, আগের অবস্থান ধরে রাখাই বড় চ্যালেঞ্জ কনজারভেটিভদের। প্রচারণার শুরুতে জনমত জরিপে ক্ষমতাসীনদের চেয়ে 17 পয়েন্ট পিছিয়ে ছিল নানা সমস্যায় জর্জরিত লেবার পার্টি। ভোটের আগে জেরেমি করবিনের দল সে ব্যবধান ঘুচিয়ে এনেছে মাত্র 1 পয়েন্টে।
Communities coming together achieve things together.
কোনো লক্ষ্য অর্জনে সবাইকে এগিয়ে আসতে হবে।
So tomorrow the election is a very clear choice, very clear choice indeed.
জনগণের চাওয়া ভোটের মাধ্যমেই উঠে আসবে। নিশ্চয়ই আপনারা আরো 5 বছরের জন্য মন্দা, ব্যয় সংকোচন, কর বাড়ানো চান না।
And that choice is 5 more years of austerity, 5 more years of cuts.
আপনাদের সামনে বিকল্প পথ আছে, সিদ্ধান্ত আপনাদেরকেই নিতে হবে।
I find Theresa May an unappealing candidate, but better than Jeremy Corbyn.
জরিপের হিসেবে সরকার গঠনের সম্ভাবনায় এখন এগিয়ে কনজারভেটিভরা। তবে জরিপ ভুল হওয়ার নজিরও যুক্তরাজ্য অনেক। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জয়ের পরও উইনস্টন চার্চিলের হারের ঘটনা তো বিশ্বজুড়েই রহস্য এখনো। থেরেসা মের জনপ্রিয়তায় হঠাৎ ভাটা পড়ার কারণ নিরাপত্তা ইস্যু।
ম্যানচেস্টার, ওয়েস্টমিনস্টার এবং লন্ডন ব্রিজ বোমা হামলার পর জনগণ বিশ্বাস করতে পারছে না যে তেরেসা মে ওদের সিকিউরিটি দিতে পারছে। ইভেন সে যখন হোম সেক্রেটারি ছিল তখনকারই আজকের রেজাল্ট, আজকের যে বোমা হামলা।
Serving in government is a huge honour, but it is also a great responsibility.
দেশের জন্য কাজ করা সর্বোচ্চ সম্মানের, কিন্তু সেখানেও দায়িত্বশীলতার প্রশ্ন আছে। আর এই দায়িত্ব এখন অন্যান্য সময়ের চেয়ে আরো বেশি, কেননা কঠিন চ্যালেঞ্জের মুখে Britain.
And that responsibility is greater now than it ever has been, because our country is facing great challenges, but great opportunities too.
আর এই নির্বাচন কেবল 5 বছরের জন্য নয়, বরং দেশকে সঠিক পথে এগিয়ে নেওয়ার জন্য গুরুত্বপূর্ণ।
শুরু থেকে এবার নির্বাচনের মূল ইস্যু ছিল ব্রেক্সিট। তবে স্বাস্থ্যসেবা ও শিক্ষা খাতের ব্যয় নিয়ে লেবার পার্টির সমর্থন বেড়েছে তরুণদের মাঝে, যে কারণে বিশ্লেষকরা বলছেন ফলাফলে বড় ভূমিকা রাখবে ভোটারদের বয়স।
The vote between older people and young people is still very polarised, with older people tending to support the Conservatives and the young becoming enthused about Jeremy Corbyn.
এবারের ভোটে নিয়ামকের ভূমিকা পালন করতে পারে তরুণ ও প্রবীণ ভোটাররা।
And of course, there are many aspects.
কারণ হিসেবে বিনামূল্যে শিক্ষার সুযোগকে অগ্রাধিকার দিচ্ছে তারা।
Free tuition fees, what's not to like? There's a lot of parts of the Labour manifesto that do appeal very strongly.
ওদিকে প্রবীণরা কনজারভেটিভদের দিকেই আস্থাশীল।
2015 সালে সাধারণ নির্বাচন, 16-তে গণভোট, 2017-তে আবারও সাধারণ নির্বাচন। পরপর 3 বছর তিনটি বড় নির্বাচনে কতটা সাড়া দেয় যুক্তরাজ্যের মানুষ, সেটি একটি দেখার বিষয়। আর তাই এবারের নির্বাচনের ফলাফল নির্ভর করছে মোট ভোটারের উপস্থিতির উপর। Mahfuz Mishu, Jamuna news, British Parliament ভবন, লন্ডন, যুক্তরাজ্য।